দর্শক, Jhenedar kagoj-এর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করব। এখন আমরা অবস্থান করছি Jhenaidah র কালীগঞ্জ উপজেলার বারোবাজার বেলাট ইউপির বেলাট গ্রামে যে একটি দৃষ্টিনন্দিত মসজিদ নির্মিত হয়েছে, সেই মসজিদে আমরা এখন অবস্থান করছি। আমরা যে বিষয়টি জেনেছি যে এই মসজিদটি আদ্দিন ফাউন্ডেশনের মাধ্যমেই এই মসজিদটি তৈরি করা হয়েছে। দর্শক, এখন আমরা এই মসজিদটি ঘুরে দেখাবো। চলুন আমাদের সাথে আমরা এখন মসজিদটি দেখানোর চেষ্টা করি। সুবিশাল এরিয়া জুড়ে বিশ্বমানের মসজিদ কমপ্লেক্সটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। উন্নত ইসলামিক রাষ্ট্রের আদলে নির্মিত মসজিদটি। অবাক করা বিষয় হলো, অজপাড়া গায়ের নির্মিত এই বিশ্বমানের দৃষ্টিনন্দন বেলাট মসজিদটি, যা দেখতে প্রতিদিনই ভিড় করছেন নারী পুরুষ। মসজিদের বিশাল কমপ্লেক্স ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। Jhenaidah এর কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউপির বেলাট গ্রামের নাম অনুসারেই নির্মিত হয়েছে মসজিদটি। দু একর জমির উপর দুই হাজার উনিশ সালের শেষের দিকে মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে উদ্বোধন করা হয়। প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে মসজিদটি নির্মাণ করেছে আদ্দিন ফাউন্ডেশন। তিনতলা বিশিষ্ট মসজিদটির রং করা হয়েছে আকাশের রঙে। ধবধবে সাদা ও হালকা আকাশি রঙের সংমিশ্রণে নির্মিত মসজিদটির রঙের সঙ্গে রয়েছে আধুনিক দৃষ্টিনন্দন কারুকাজ। মসজিদটির চারিপাশে বাউন্ডারি ওয়ালে রয়েছে ব্যতিক্রমী সৌন্দর্যমণ্ডিত। মসজিদে ঢুকেই ডানে রয়েছে গোরস্থান ও বামে রয়েছে ফুলের বাগান। নারী পুরুষের জন্য রয়েছে অজু ও নামাজের সুব্যবস্থা। এক হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। মসজিদটি দেখতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুসল্লিরা আসেন প্রতিনিয়ত। মসজিদের সঙ্গেই রয়েছে বিশাল আকার মিনার। মসজিদের প্রথম ও দ্বিতীয় তলায় পুরুষ ও নারীদের নামাজের সুব্যবস্থা আছে। তৃতীয় তলায় রয়েছে হাফিজি মাদ্রাসা। মসজিদটি শীতাতপ নিয়ন্ত্রিত। দেওয়ালে লাগানো হয়েছে দৃষ্টিনন্দন আল্লাহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা নানা রঙের দামি টাইলস। দর্শক, সময় থাকলে এক নজর ঘুরে আসবেন ওই দৃষ্টিনন্দিত বেলাট মসজিদ থেকে এবং মসজিদে প্রবেশ করে ডান হাতে দেখবেন অজুর স্থান। সুন্দর করে অজু বানিয়ে দুরাকাত নামাজ আদায় করতে পারেন সেখানে। আশা করি ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করবেন ইনশাআল্লাহ।
দৈনিক Jhenedar kagoj, সত্যের আলোয় সুন্দর।